আমরা যাব শামুক মারণ। হাই হাই, ওরে আমার তুই কারণ মরল্লা ধান কাটিয়া করিছে সারা। ওরে তাতে দিতে ঠাকুর কালা। হাই বলা যাব যাব আমরা যাব খগই মারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই মারা, তুই কে যাচ্ছি রে মারা?
ওই শালি তুই মুখে বাঙাল কাটবো নাকি রে?
ওই
হ্যাঁ,
এ চুপ মারা সারা, তুই কে যাচ্ছি রে?
এই
এই শালি মোর ভাষাটা স্টার্ট করে ফেলাইছে রে। হ্যাঁ, এ ভাই,
ওই দাদা শুন শুন, এটা শালা কে রে?
আরে ভাই,
এটা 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 আমরা আইলি বুঝা রে বাবু। হ্যাঁ, আরে আমার আমার পেরেনেল পেরেনেল।
আইলে বুবের কি রে?
স্বামী তুই কে যাচ্ছি রে? মহদম তো সতরে গুজরি মারবা রে।
এ গুজরি না রে, গুজরি না রে, আমি কাটা যাবে গে, কাটা যাবে, একটা মামলা খাবি লাগে মোক নাকি রে।
কে যাচ্ছি রে? এ স্বামী কে যাচ্ছি রে?
হ্যাঁ, এ ভাই, এই শালি মোর টাকা রে ভাই।
তুই কি হামালা?
হ্যাঁ,
ওই ওকে মারবা তাই নিয়ে যাচ্ছি না রে।
ওয়া তোকে মার দিবা তাতে মোক মার দিবা নি রে।
ও ওখানে লসি রে।
হ্যাঁ তো মোকে তো রে।
এই শালি মোর পিছে পিছে কোটি কোটি চলে আসছে রে। হ্যাঁ, তাই শোনা।
এই শেষ শেষ
ওই
হ্যাঁ,
এ শালা কি বকছে রে সতদা?
ও দুইটা লোকে ওই
এই শালি মোর ভাষা দেখছি।
এই
ওই ওই তোর
এই শোনা,
এই কৃষ্ণ
পেয়ারা নালটা যে কথাবার্তা রে, ওটা তোমরা হাউসাল খুব দেই।
এই এই শালি মোর কাচুরি তো না।
ওই ওই ভাই একখান
এ ভাই,
বাজি শ্বশুর,
গান টান।
এ এ এ এ এই
এই শ্বশুর
হ্যাঁ মারা, তোর কি হয়েছে রে মারা?
মোর বুমরা তোরকে গান
তুই মদ খেয়ে গান শুনবা রে মারা?
দাও।
গান শুনবা তো না, গান করতে রে। হ্যাঁ, গান করতে রে, শুনি রে।
শুনবা?
হ্যাঁ, কো কো রে। হ্যাঁ হ্যাঁ,
ও বাবু সের কেটা টুপি লাল है बाबू किसन में गाया मैं गोरी गोरी में प्यार हाथी टका बराम।
ডিজে প্রোডাকশন। কাট কাট কাট, হিরো কেটা
ओ बाबू शेर केटा टोपी लाल है बाबू किसन में गया मैं गोरी गोरी में प्यार। ओ ओ तू है मेरा राजा है, हमें तो महारानी बाबू, हमें तो महारानी बाबू शेर कटा टोपी लाल है बाबू सर में गया मैं गोरी गोरी में प्यार।
এই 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 ব্রেক, এই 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 ব্রেক, এই ব্রেক ব্রেক ব্রেক, এই এইখান সারে গামাটা বাদ দে। ওই ইয়া ডিজে ডিজে রাখতে দিলা, ডিজে মারটা ডিজেটা।
কিবা সিন্ধি দাহি কিবা আনবো ঘুগই শামুক
হ্যাঁ হ্যাঁ কি ওই সাড়ে সাড়ে ঘুঘই সাড়ে সাড়ে মাঝে তুমি ঘুঘই হবা।
আ সারা সারা কি বাগায় আছে রে?
এই যা ঘুঘই খাবো না, ফুগই খাবো নিয়ে আসিন যা।
তোমরা এত জিনিস খাওয়া যায় না, ঘোগই খাওয়া যায়
ঘুঘই সাড়ে মানুষ খাবে তো যা। এই যা
ওই কিবা আনবো কুচা দুরা
তে মরত না হয় মরত ছিলা দেরি ওই কথা লাগিছে হাতটা থাকলে।
ইখান লাগা কথা খালে
এইটা লাগবে না, তুমি এটা দি তুমি এনে যান খাতা, এই খাতা যা।
নাগা কহছ কহছ নাগা শালা আ থুম দিবি না।
এ নাই আগে দি মানে
তুই তো গেলে বেড়া কইছি দাদা যাতে জুতের।
এটা এটা বিয়ার কথা ছিল নি রে।
নাগা স্বামী ধন
এই এটা পাই না, আমি ম্যাচ খেলা পারবে না আমি
আইলে করে কিবা আনবো গুজুরিয়া গুজুরিয়া ওলা কুমড়া দা জোরা খামা কুমড়া দিয়া
বুঝলি। আচ্ছা যা,
খামা
হ্যাঁ খা খা যা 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 যা, আমি এটা নিয়ে না।
ডবলা আসিস কোথায় না ছোয়া
এই শালি মুখ লাগে কাটছিস তো না।
এটা পাইছি কোনে রে, পাইছি কোনে মালটা?
আরে এটা কই না ফ্রিজের ছিল, এটা পুরা দিয়া তুমি।
দারুণ দাদা রে।
এ ভাই।
হ্যাঁ
যদি এটা কি বগলো নাকি রে ভাই? হ্যাঁ বগলো নাকি?
জল।